এই যে আমার বর সকালবেলা বর বসায় খেতে বসেছে, কি দিয়ে খাচ্ছে জানো? আজকে পাটিতেই দিয়ে দিয়েছি, কেন জানো তো? ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। মটরে ঘুগনি করেছিলাম কালকে, সেই ঘুগনি আর মুড়ি না ভাত দিয়ে খেলো। আর এদিকে আমার ছেলে চা মুখ টুক ধুয়ে বসেছে, আর আমি আমার ছেলেকে চান মামা দিয়ে, দেখো চান মামা বিস্কুট, ওই যে দেখো, এখন যদি আকাশের দিকে তুলে ধরতাম ওইটি তোমাদের দেখাচ্ছি, একদম চান মামা বিস্কুট। চান মামা বিস্কুট দিয়ে বেটাকে আমি চা দিলাম, দেখলে? এই দেখো চান মামা, আয় আয় চাঁদ মামা টিক দিয়ে যা। তারপরে এদিকে আমি সবজি কাটতে বসে গেলাম। তাহলে নমস্কার বন্ধুরা, Anjanaworld চ্যানেলে তোমাদের আবারও সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সবাইকে জয়গুরু জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর সবাইকে শুভ সকাল বন্ধুরা। আর আমি কিন্তু সবজি কাটতে বসে গেছি। সবজি কাটছি কি, এই যে উচ্ছে কাটছি কিভাবে ওইটাই দেখাচ্ছি। উচ্ছে দুফালা করে ওই যে দেখো চামচ দিয়ে সম্পূর্ণ উচ্ছের বীজগুলোকে ফেলে দিচ্ছি। দিয়ে আমার মতো তোমরা কে কে কাটো অবশ্যই কমেন্টে জানাবে। বীজগুলো সব ফেলে দিই, আমি না বীজ অত দেই না উচ্ছে। তারপরে এটাকে বলে খিচুড়ি ভাজা, মানে কালকে তো আমার সোমবার সবজি বাজার আসবে, তা আজকে রবিবার যা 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 ছিল আর কি সব একসাথে কেটে নিয়ে ভেজে নিলাম। তোমার উচ্ছে, তারপরে হলো আলু, ওই যে দেখাচ্ছি দেখো, এই যে ই আলু উচ্ছে আর হলো কি ওই যে ভেন্ডি। আর কিন্তু তিন রকম ভাজা তো করতে নেই, ওর মধ্যে কিন্তু লঙ্কাও দিয়েছি। তারপরে এই যে দেখো ভাজাও হয়ে গেলো, যে দেখাচ্ছি লঙ্কাও আছে, এই যে দেখো ভাজাও হয়ে গেল। এটা হলো খিচুড়ি ভাজা, নানান রকম সবজি দিয়ে। এটা কি হবে বলো, কি ভাজা বলবো, এটা খিচুড়ি ভাজাই ধরতে পারো। খিচুড়িটাকে ভেজে নিয়ে রেখে দিলাম তুলে, অল্প তেল দিয়ে। আমি তো কতদিন ধরে অল্প অল্প তেল খাচ্ছি। সত্যি বন্ধুরা, অল্প অল্প তেল খেলে কি রান্নাগুলো এতটাই ভালো হচ্ছে কি আর তোমাদের বলবো। আর এদিকে কিন্তু তেলও বেঁচে যাচ্ছে, আমি তো দেখে অবাক। তাই বরকে বলছি, আরে এই মাসে তো তেলও বেঁচে যাচ্ছে। আমার সব সময় চার কিলো তেল, প্রথমে খেতাম পাঁচ কিলো, সেখান থেকে কমিয়ে নিয়ে চার কিলো করেছি। এখন চার কিলো থেকে তিন কিলো, তিন কিলো থেকে দু কিলো এখনও শেষ হয়নি, এক কিলো তো পড়েই এসে, তিন কিলো এনেছিল, এক কিলো এখনও পাতা ধরে পড়ে আছে। আমার তো প্যাকেট আনে, প্যাকেট ধরে পড়ে আছে, আর এখনও দু কিলোই খেয়ে যাচ্ছে ওর মধ্যে থেকে তেল। তাই বলছি দেখেছো কতটুকু কম দিয়ে দিয়ে আমি কি সুন্দর রান্না করে ফেলছি। আর এটা কি সোমবার দিলাম বলো তো, একটু ডাল সোমবার দিয়ে বসালাম। প্রথমে সোমবার দিলাম, তারপরে জল ঢেলে দিলাম, একবারে সোমবার দিয়ে ডালটা করে নেবো ভাবছি। আমি এমনি করেই ডাল করি, আর সবজি ডাল করছি কিন্তু ভেবো না কালকের ডালটাই আজকে, কালকেও সবজি ডাল করেছিলাম, আজকেও কিন্তু আমি সবজি ডালই করছি। আর আমি যদি ডাল করি বেশিরভাগ সবজি ডালই করি বন্ধুরা, আমি না প্লেন ডালটা খেতে একটু কমই ভালোবাসি, তার জন্য কিন্তু আমার ঘরে সবজি ডাল হয়, সে সব রকম ডাল, হয়তো মুসুর ডালও মুসুর ডালও সবজি ডাল, পেঁয়াজ টিয়াজ দিয়ে করি না, আবার মুগ ডাল হলো মুগ ডালও সবজি ডাল, আবার মুগ মুসুর মিশিয়ে করলাম তাও সবজি ডাল, যেটাই করি না কেন কালার ডাল করলাম সবজি ডাল। আমি ডাল করি সবসময় সবজি দিয়ে গো, খুব ভালো লাগে আমার। তারপরে যে সবজি ডালটা বসিয়ে দিলাম, আমার বর মশাই কিন্তু খেয়ে দিয়ে এই যে দেখো কাজে বেরিয়ে গেল। আর কি রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে। আর রোদ উঠলেই জানো তো ভীষণ গরম পড়ে যায়, ভীষণ গরম পড়ে যায়। এই যে আমার বর বেরিয়ে গেল, আমি বরকে আবার টাটা বলে দিলাম। এদিকে আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের পরিবেশটাও দেখে নিচ্ছি যে কি রোদ উঠেছে, বাপরে বাপ, কি বলবো আর। কচি ভাজা মারা তো মেয়ে ছেলে আমাদের একটা অভ্যাস, যতক্ষণ বর না যায় আমি তো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি যতক্ষণ দেখা যায়, আমার এটা আবার অভ্যাস। যাই হোক, এদিকে বরমশাই চলে গেল, আর আমি কিন্তু রান্না করছি, ডাল করছি, ডাল। আর এই দেখো আমার ছেলে কিনে এলো, যে কিছু ছিল না তো তাই যে টমেটো সস কেচাপ আর নিয়ে এলো, নিয়ে এলো ম্যাগি। এখন এটা তাড়াতাড়ি করে ছেলেকে করে দিব, ও খেয়ে দিয়ে ও চুল কাটতে যাবে। এই যে দেখো ডালটা কত সুন্দর হচ্ছে, কত সুন্দর হচ্ছে। আর এরকম ডাল কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভীষণ ভালোবাসি সবজি ডাল, সে যে যে ডালই হোক না কেন। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আমাকে ভালো লাগলে আমার পাশে থেকো, কেমন? তাহলে এই যে ডাল ঢেলে রাখলাম, হয়ে গেল আমার ডাল, একবারে সোমবার দিয়ে ডাল হয়ে গেছে। এরম করে কে কে করো অবশ্যই কমেন্টে জানাবে। একবারে সোমবার দেওয়া ডাল ভীষণ টেস্টি হয় বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। তারপরে এই যে চারটা ডিম নিয়ে বসে গেছি, চারটা ডিম একবারে ফাটিয়ে অমলেট করে নিচ্ছি, বুঝতে পারলে তো? কারণ আজকে ইচ্ছা আছে অমলেটের তরকারি আর ডাল, সবজি দিয়ে ডাল আর উচ্ছে, বললাম না যে খিচুড়ি ভাজা উচ্ছে আলু বিয়ে যে ভেন্ডি ফেন্ডি সব দিয়ে একটা ভাজা ছিল না তো কিছু, যা যা ছিল সবই ভেজে ফেললাম। কারণ কালকে সোমবার, কালকে আবার মানে কেনা হবে সব কিছু, বাজার ঢুকবে আমার। তারপরে এই যে মানে বরের ছুটির দিন, তারপরে এই যে দেখো ডিমগুলো ফাটিয়ে নিলাম। তারপরে এই দেখো এই যে ঘেটে নাড়াচাড়া করে নিচ্ছি, এবারে ডিমগুলো ঢেলে দেবো।
এই যে দেখো ঢেলে দিলাম ডিমগুলো। আর বন্ধুরা ভিডিওটা বেশি স্কিপ করো না, যারা যারা যেটুকু দেখবে ওইটুকুনি রেখে দিও, তাও হবে, স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, প্লিজ বলছি। সবাই সবার ভিডিও দেখো, সবাই সবার পাশে থাকো, তাহলেই তো হবে বলো। অবশ্যই সবাই সবার পাশে থাকতে হবে। তারপরে এই যে দেখো ডিমের অমলেটটা আমি করে নিচ্ছি, চারটে ডিমের অমলেট, বাপরে বাপ দেখাচ্ছি। এই দেখো ঘাটতে গিয়ে আমি তো দেখিনি যে কম করে রেখেছি। এই যে দেখো আমার ম্যাগিটাও হয়ে গেল, ছেলেকে একটু ম্যাগি করে দিলাম। এই যে আমার ম্যাগি, এটা আমি আমার নিয়ে বসে গেলাম। এই যে এটা আমার ম্যাগি ছিল, ছেলেকে দিয়ে দিলাম বিছানার পর। আর আমার এটা ছিল ম্যাগি করেছি ডিমের অমলেট করে, আর করেছি আলু ভাজা আর তোমার ম্যাগি। এটা রান্না দেখায়নি, সব সময় তো দেখায়, ওই জন্য দেখায়নি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আমিও খেতে বসে গেছি, আর আমার ছেলে কিন্তু বিছানার উপরে খাচ্ছে, কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে পেঁয়াজ আর রসুন টসুন সব মশলা কষাচ্ছি, কারণ ভাজা ভাজা করছি, কারণ এটা দিয়ে ডিমের অমলেটের তরকারি হবে, এর মধ্যে কিন্তু অত মশলা দিব না। এই দেখো অল্প হালকা মশলা দিয়ে টমেটো সস দিয়েছি, মানে কেচাপ দিয়ে জল দিয়ে নাড়াচাড়া করে একটু যখন জলটা জলটা ভালো মতো ফুটে আসবে, এই যে ফুটে এসছে, এই দেখো অমলেট, চারটে যে অমলেট বানিয়েছিলাম, চারটে ডিমের অল্প একটু ইসে দিয়েছিলাম ওই যে ম্যাগিতে। আর এখন দেখো এই মানে অমলেট দিয়ে একটা ঝোলের মতো করে নিচ্ছি, একটু গরম মশলাও দিয়ে নেব। ভীষণই টেস্টি হয়েছিল। সবসময় ডিমের ঝোল ভালো লাগে বলো, মাঝে মাঝে ডিমের অমলেট করেও ঝোল খেতে ভালো হয়। তবে আমার কিন্তু একদম মানে ই দেইনি, লঙ্কার গুঁড়ো তো দেইনি, তেল মশলাও কম দিয়েছি। অনেক দিন থেকে তেল মশলা কম খাচ্ছি, আমার শরীরটা বড্ড খারাপ হয়ে গেছিলো, তবে এখন একটু ভালোই আছি বন্ধুরা। হুম, ওর থেকে কম দিয়ে খাচ্ছি, ভাবছি কম দিয়ে খাওয়া স্টার্ট করেছি যখন, আর তেল মশলা বেশি খাবো না, কম দিয়ে খাবো। এই দেখো আমার তরকারিটাও হয়ে গেল। টেস্টি টেস্টি হয়েছিল তরকারিটা, কি বলবো তোমাদের, খেয়েছি ভীষণ ভালো হয়েছিল, কি বলবো তোমাদের। এদিকে ভাঁড়িতে ভাতের চালটাও রেডি করে রেখে দিচ্ছি। এই যে দেখো ধুয়ে টুয়ে, আমার আবার অভ্যাস, যেহেতু সকাল সকাল রান্না করি, ভাতটা কিন্তু করি না, ভাতটা চান ধান করে ভাত বসিয়ে পুজো দিয়ে তারপরে ভাত নামাই। ওই দেড়টা দেড়টার সময় ভাত নামিয়ে দিই, এ পৌনে দুটো দুটো এরকম সময় বর আসে, বর একসাথে খায়। কখনো বর যদি দেরি করে আমি আর আমার ছেলে খেয়ে নিই, আর ছেলেও যদি না থাকে আমিও কিন্তু খেয়ে নিই, কারণ আমি এখন ওষুধ খাই তো পরপর, অনেক ওষুধ দিয়েছে ডাক্তার, তার জন্য আমি মানে আগেই খেয়ে নিই বেশিরভাগ।
তারপরে এই যে কয়েকটা বাসন ছিল, বুঝতেই তো পারছো রান্নার পরেও বাসন বেরোয়, ওই বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে কড়াইটাও মেজে নিচ্ছি। কড়াই কিন্তু বেসিংয়ের মধ্যে মাজা মানে বেশি ভালো হয় না বন্ধুরা, কিন্তু তবুও আমার বেসিংয়ে কিন্তু কড়াইটাও ভালো করে মাজা যায়। অনেক আছে না, অনেক বেসিং আছে একদম মানে উপর অবধি, মানে উঁচু উঁচু, সেই মেশিন বেসিনগুলোতে কড়াই মাজা একটু কষ্ট হয়। আর আমারটা একটু নিচু নিচু বলে আমি একদম দেখো না একদম অনেকটা কাত হয়ে পরিষ্কার করে মেজেলাম, মানে ভর না দিলে কড়াইয়ে কড়াই ভালো পরিষ্কার হয় না। যাই হোক, কড়াই মাজা হয়ে গেল। এই যে এদিকে আমি মুখটাও ধুয়ে নিচ্ছি, কারণ টিফিন খাওয়া হয়ে গেছে। এবারে ভাবছি ওষুধ ফষুধ খেয়ে নেবো। এই দেখো আমার ঘর পরিষ্কার হয়ে গেলো, রান্নাঘর। এবারে সব ঘরও মুছে নিয়েছি, মুছে টুছে এবারে চান করতে চলে যাবো। কিন্তু চানের আগে তো বুঝতেই পারছো জামা কাপড় থাকে, ওগুলো একটু কেচে কাচাকুচি করে নিচ্ছি। পিটিয়ে নিতেই হবে, না পিটিয়ে নিলে হবে না। তাই ওগুলো কাচাকুচি, ছেলে চুল কেটে এলো, তো ওগুলো যদি না কাচাকুচি করি হবে, জমিয়ে রাখলে তো হবে না। ওই জন্য চুল কাটা পোশাকগুলো ছেলের কেচে দিলাম। এই যে দেখো, কিন্তু জানো তো এতটাই হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, কি আর বলবো। কাচাকাচি করতে আমার খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়, কি বলবো তোমাদের। কোমরে ব্যথা, কোমরের ব্যথা আবার ছেলে বলেছে মাসুলের ব্যথা বলে, তাই বললো যে মাসুলের ব্যথাতে নাকি ই দিলে ভালো হয়, ওই যে কম গরম সেঁক দিলে ভালো হয়। তাই আমি কিন্তু গরম সেঁক দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কি দিলে ভালো হয়, কেমন। আমি কিন্তু গরম ছ্যাঁক দিচ্ছি খালি, আর কিছু না। তবে আগের থেকে অনেকটা আরাম পাচ্ছি এই গরম সেঁকটা দিয়ে। জানি না ক্ষতি হচ্ছে না কি হচ্ছে, জানি না সেটা। তারপরে এই যে কাঁচা ধোয়া করে নিচ্ছি, কাছাকাছি করে নিয়ে তারপরে ভাবলাম চান করে নেব। তারপরে এই যে দেখো কাঁচা ধোয়া হয়ে গেছে, চিপে টিপে নিচ্ছি।
এবারে দেখো মেলে নিচ্ছি। আর এই যে দেখছো কত জামা কাপড় কাচা, এগুলো সব বরমশাই কেচে দিয়েছে। এই গামছাটা কিন্তু তবে আমি কেচেছি, কেচে দিয়েছে। ওরগুলো উল্টাতে হবে, কারণ ও কাচে ঠিকই কিন্তু কখনো না কাচাটা চিপতে ভালো পারে না, শুকায় না দেখি। আর অভ্যাস খারাপ, কি করে ভারী জিনিসটা দেয়ালের দিকে মেলে, আর যেটা হালকা জিনিস ওইটা ছেলে মানুষ না অত বোঝে না, আর যেটা হালকা জিনিস সেইটা মেলে বাইরের দিকে। সবসময় সামনের যে মানে কি বলবো, সামনের যে জায়গায় যে একটা ডিজাইন থাকে না, সামনের দিকে গলার দিক দিয়ে একটা ডিজাইন থাকে, ওটা ভারী হয়, ওটা কিন্তু সামনের দিকে মেলতে হয় উল্টো করে। আর ও আবার উল্টো মেলে, যাই হোক কি বলবো আর, তারপরে উল্টো করে মেলে। যাই হোক ছেলে মানুষ যা করে ওটি যথেষ্ট। করেছিলাম এই যে ডাল সব মিশিয়ে একটা খিচুড়ি ভাজা, আর এই যে দেখো ডিমের অমলেট করে একদম তেল মশলা কম দিয়ে কেচাপ দিয়ে, টমেটো কেচাপ দিয়ে একটা তরকারি, আর গরমি গরমি ভাত এক হাঁড়ি। তাহলে ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি।